ফিট 7 ফিট সেমি বক্স, এটার বলা হয় আঁচল কাঠ, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে।
আচ্ছা
লেগ সাইড বাই দুইজন লাগে উঁচু করতে, সলিড 2.5।
ভাই দেখি আমি একটু ধরে, ওরে ভাই সম্ভব না।
ট্রাই করে দেখেন। আপনি লিখিত গ্যারান্টি থাকবে 10 বছর। যে এখানে কসমেটিক বক্স, এই যে এখানে চুরি রাখার জন্য।
ওকে
এভাবে 5 ফিট উচ্চতা 4 ফিট।
হ্যাঁ ব্যাটটা দেখি, এই যে কিচ্ছু হবে না।
আপনি এই যে ভিতরে দেখেন, আমরাও ব্যবহার করতেছি, কত ওয়েট রাখবেন আপনারা, আপনাদের চাইতে বেশি ওয়েট আমরা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি অসাধারণ একটি ফার্নিচারের শোরুমে, যেখানে কিন্তু আপনারা অনেক অনেক ধরনের হচ্ছে ফার্নিচার পেয়ে থাকবেন, মানে অনেক না শুধু সব ধরনের ফার্নিচারই পেয়ে থাকবেন। তো আজকে কিন্তু ধামাকা প্রাইজে আমরা ফার্নিচার দেখাবো, মানে কি বলবো, আজকে কিন্তু আমরা আছি ভাই ভাই ফার্নিচার। আর ভাই ভাই ফার্নিচার মানে আপনারা জানেন যে একদমই পাইকারি রেটে কিন্তু আপনাদেরকে সব ফার্নিচারগুলো দিয়ে থাকে। তো চলুন আমরা দেরি না করে আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের আমিনুল ভাই। আমিনুল ভাইয়ের সাথে কথা বলেছি। আসসালামু আলাইকুম আমিনুল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনাদের শোরুমে তো সব ধরনেরই ফার্নিচার পাওয়া যায়।
হ্যাঁ জি, আজকে দেখাবো খাট, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং, একবারে রিজনেবল প্রাইসের মাধ্যমে দেখাবো, পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস থাকবে।
হ্যাঁ আচ্ছা, পাইকারি প্রাইস দেখাবেন। ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে আগে আপনাদের অ্যাড্রেসটা শুনতে যাচ্ছি।
অ্যাড্রেসটা হলো ঢাকা লালবাগ, কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক অপোজিটে ভাই ভাই ফার্নিচার।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা ঢাকায় থাকেন তারা চেনেন লোহার ব্রীজ। লোহার ব্রিজের পাশে আসলে কিন্তু পাবেন। আর স্ক্রিনে তো নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো ভাইয়া আমরা দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো?
আজকে দেখাবো আকর্ষণীয় খাট দিয়ে, সর্বনিম্ন একবারে নিম্ন থেকে শুরু করব, 3500 টাকার খাট দিয়ে শুরু, মাত্র 3500 টাকার।
আচ্ছা, 3500 টাকার খাট আছে ভাই, কি বলেন, 3500 টাকারও খাট? দেখি ভাই, এই যে 5 ফিট বাই 7 ফিট।
জি, এই যে দেখেন 5 ফিট বাই 7 ফিট, অর্থাৎ হ্যাঁ হাতের মাপে 3.5 হাত 4.5 হাত।
আচ্ছা আচ্ছা, এই যে সবগুলো ডিজাইন মাত্র 3500।
এই যে ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যেটা ভালো লাগে, হ্যাঁ যেটা যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট দিবে আর বলবে যে ভাই আমি এটা নিতে চাই, অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ
কোথায় নিবে সেটা যদি বলে আমি ডেলিভারি চার্জ কত টাকা আসবে অবশ্যই বলে দিব।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন, বাট ডেলিভারি চার্জ যত আসবে সেটা আলোচনা সাপেক্ষে।
জি হ্যাঁ অবশ্যই। আর এগুলো কাঠগুলো ভাই সম্পূর্ণ যশোর করে কাঠ, ওই যে কোনো আকাশি কাঠ, শিলকড়ি কাঠ, মেহগুনি কাঠ, সম্পূর্ণ বাটপারি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মাচাগুলো থাকবে মেহগুনি কাঠের, এগুলো সম্পূর্ণ যশোর করে কাঠ।
আচ্ছা আচ্ছা,
জি মাত্র 3500 টাকা।
যশোরের করই কাঠ তো মাত্র 3500 টাকা হলে পাবেন।
জি এটা পাইকারি প্রাইস।
ওকে ঠিক আছে ভাই।
এই যে পাশাপাশি দেখাচ্ছি 6 ফিট 7 ফিট কম প্রাইসেরটা।
ওকে, তারপর এই যে, হ্যাঁ ও ওয়াও, অনেক সুন্দর।
এই যে এই দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো 6 ফিট বাই 7 ফিট, 4 হাত 5 হাত, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ওকে, বা ভিউয়ার্স দেখুন কত সুন্দর খাট, 4500 টাকা যেটাই নিবে।
আর এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা পাইকারি প্রাইস। জি এখান থেকে যেটা ভালো লাগে।
হ্যাঁ যেটাই নিবে, হ্যাঁ 4500, এটা 7500।
আবার এটা হচ্ছে 7500, 7500। এটাকে হালকা কালার করে রাখছি আমি, মূলত আজকে দেখাবো কালার ছাড়া প্রোডাক্টগুলো।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ
দুই একটা কালার করে রাখছি যে আসলে আমরা কালারটা কিরকম করে দিই সেই জন্যে, যে যেরকম ইচ্ছা ওরকম কালার করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। ওকে ঠিক আছে, তারপর এই যে এটা কিন্তু কালার ছাড়া একদম, হ্যাঁ একদম, হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ যশোরের করে কাঠ।
এই যে 5 ফিট 7 ফিট খাট দেখাচ্ছি, এই যে সোজা খাট, হ্যাঁ একবারে মনে হয় যে সেগুন কাঠ, কিন্তু সেগুন না। হ্যাঁ এগুলো কি সেগুন না, যশোর করেই কাঠ। হ্যাঁ এগুলো বার্নিশ ছাড়া, কিন্তু বার্নিশটা ফ্রি থাকবে।
ওকে আচ্ছা, বার্নিশটা ফ্রি
হ্যাঁ বার্নিশ ফ্রি সম্পূর্ণ, যার যেই কালার চান ওই কালার করে নিতে পারবেন, যে বার্নিশ আমাদের মধ্যেই থাকবে।
করে নিতে পারবেন। ওকে ওকে, তো ভিউয়ার্স এই যে
এগুলো সাইজটা হলো 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ
এটা প্রাইস থাকবে আপনার 6500 টাকা, 6500।
6500 টাকা এটা।
এই যে ডিজাইন দেখাচ্ছি, একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, যার যেই ডিজাইন ভালো লাগে ওইটাই নিবেন।
ওকে, এই যে 6500, এই হ্যাঁ, এই যে আরো আছে দেখুন, ওয়াও,
আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন, আরো ইউজ পরিমাণ ডিজাইন আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখতে পারবেন।
এই আরেকটা ডিজাইন, এটা আবার 7,000 টাকা, এটা আবার প্রায় 7,000 টাকা।
এই যে দেখুন, ও এটা সুন্দর অনেক ভাইয়া।
একটু কাজ বাড়তির ক্ষেত্রে সোজা যেগুলো নিবেন, আমি সহজ করে দেই, এই সোজা টাইপের যেই কোনো ডিজাইন নেবেন 5 ফিট 7 ফিটের মধ্যে, ওগুলা প্রাইস থাকবে 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, 6,500 টাকা।
আর যদি একটু রাউন্ড ফিগার কিংবা একটু কাজ করা আলা নেন তাহলে পড়বে 7,000 টাকা, 7,000।
হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো ভাই আপনাদের হাতে কাজ করা হয়, সবগুলো হাতে কাজ করা।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে কাজ করা, আমার নিজের কারখানা বানানো, আমরা কিনে এনে তারপর বিক্রি করি না, নিজেরা বানাই নিজেরাই সেল করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সাইজটা হলো 5 ফিট বাই 7 ফিট, যশোর করে কাঠ।
হ্যাঁ, ওকে। তারপর ভাইয়া এই যে দেখুন, জি ভাইয়া, না ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আমরা আরো পরে জিজ্ঞেস করবো, আপনি যেহেতু বললেন।
আরেকটা কথা কিন্তু ভাই জিজ্ঞেস করেননি, এটা হলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, মানুষ নিয়ে ব্যবহার করবে কিরকম না। অনেকে ভাই ভিডিও লাস্টটা দেখে না, ফার্স্টেই দেখে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে কমেন্ট করে ভাই ফোন দিয়ে যে ভাই এটা কি কাঠ, এটা কি এই আসল বিষয়, তো আগে যদি জানে তাহলে আর ওই পেশালটা হয় না।
গ্যারান্টি কত? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স আপনারা যারা আছে পুরো ভিডিওটি দেখবেন, তার আগে আমরা গ্যারান্টিটা বলে দেন ভাই, যেগুলো আজকে দেখাবো ওগুলোর গ্যারান্টি একবারে বলে দেন।
জি, প্রত্যেকটা আপনি লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 10 বছরের লিখিত গ্যারান্টি। আচ্ছা,
এত কোনো ধরনের ওই যে ফোন দিবেন পাবেন না, বন্ধ পাবেন, সার্ভিস চার্জের জন্য ফোন ধরবে না, এরকম কোনো কিছু পাবেন না, দ্রুত সার্ভিস পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এমন কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা
যদি কোনো প্রবলেম হয় 10 বছরের ভিতরে অবশ্যই সার্ভিস চার্জ ফ্রি পাবেন, সম্পূর্ণ এলা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
আচ্ছা, সার্ভিস চার্জ ফ্রি পাবেন।
এই যে 6 ফিট বাই 7 ফিট, এগুলো হলো 4 হাত 5 হাত।
ওকে, তো এই যে দেখবে, হ্যাঁ,
এই যে 4 হাত 5 হাতে দুইটা ডাসা থাকে, জি, মাঝখানে ডাসার দোনোটা থাকবে মেহগুনি কাঠের, দুই সাইড থাকবে, তারপর মাচা থাকবে, এগুলো মেহগুনি কাঠের থাকবে।
দুইটা রাসা থাকবে মেহগনি কাঠের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই একটা ডিজাইন, এই সোজা টাইপের যেগুলো, এগুলো হলো 7,500 টাকা।
7,500 টাকা।
আর এই যে একটু গর্জের যেটা, সেটা হলো 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা।
এই যে 8,000 টাকা।
ওয়াও, এই
জি, এইগুলোর ভিতরে আরো কিছু ডিজাইন আছে, এক সিরিয়ালটা দেখিয়ে দিই। এই যে দেখেন, আসেন ভিতরে আসেন।
ওকে, আগে এগুলো দেখাই দিই ভিউয়ার্স আমরা। এই যে দেখুন, এই যে, হ্যাঁ, 7,500 টাকা।
এই যে 6 ফিট 7 ফিট 7,500, 7,500। এই যে 7,500, দেখেন ডিজাইনগুলো, স্ক্রিনশট যাতে নিতে সুবিধা হয় সেজন্য ফাঁকা করে রাখা।
এই যে 7,500। হ্যাঁ, এই যে সুন্দর করে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন।
জি, আর এই যে 8,000 টাকা, লেগ সাইডটা সেম কাজ করা, আমার প্রত্যেকটা প্রোডাক্টের লেগ সাইড সেম কাজ করা, আর সলিড 2.5 ইঞ্চি গাড়ার ভিতরে কাজ করা, সলিড 2.5।
ওয়াও, এই যে লেগ সাইডে সেম কাজ করা। এই যে দেখুন, ওয়াও, হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, যেইটা ভালো লাগে। এই যে আরেকটা ডিজাইন, অনেকে আছে ভাই শুধু খাট দেখান, ওয়ার্ড্রোব, ড্রেসিং, এগুলো যদি আমি এক সেট নিতে চাই সেক্ষেত্রে আপনি একই কালার, একই ম্যাচিং করে একই ডিজাইনের সবকিছু নিতে পারবেন, বেডরুম সেটটা নিতে পারবেন।
এই হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেট নিতে পারবে।
আমাদের জায়গা স্বল্পতার কারণে একসাথে সবকিছু দেখাইতে পারতাছি না।
ওকে, দেখানো সম্ভব না,
যেই কোনো একটা ডিজাইন আপনি একটু চয়েস করবেন যে ভাই আমি এই ডিজাইনের সবগুলো আইটেম নিতে চাই, অবশ্যই দেওয়া যাবে, কোনো ব্যাপার না, কোনো সমস্যা নেই।
অবশ্যই দেওয়া যাবে। ওকে, ঠিক আছে। তো
এই যে পাশাপাশি এই যে 5 ফিট 7 ফিট আরো কিছু ডিজাইন দেখাই, যে 6,500, 7,000, এই যে 7,000।
এই যে এটা আছে, এই যে 6,500। আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই যে আরো তিনটা ডিজাইন আছে দেখাচ্ছি, এই যে 7,000, হ্যাঁ এই যে 7,000, এই যে 7,000।
6,500, এটা এটা 7,000, 7,000।
আবার এই যে 5 ফিট 7 ফিট সেমি বক্স, এটার বলা হয় আঁচল কাঠ, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, খোদাই করে, এগুলো হাতে কাজ ভাই।
আচ্ছা, সেমি বক্স। ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ
বলে ভাই ফিনিশিং এরকম কেন? ফিনিশিং কমপ্লিট না ভাই, আপনি যদি শোরুমে আসেন আপনি আপনার মন মতন বার্নিশ করে নিয়ে যাবেন, বার্নিশের জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
জি, চার্জ দেওয়া লাগবে না।
আর যদি আপনি না আসেন যে ভাই আমি তো আসতে পারবো না, প্রবাসে আছি কিংবা গ্রামের বাড়িতে আছি, সেক্ষেত্রে ওইটার দায়িত্বটা আমরাই দায়িত্ব অনুযায়ী করে দিই।
হ্যাঁ, ওকে,
আপনি ভিডিও কলের মাধ্যমে কালার কমপ্লিট করার পর আপনাকে ছবি দেওয়া হবে, দেখানো হবে, তারপর ডেলিভারি দেওয়া হবে।
তারপর দেওয়া হবে। ওকে ওকে, এই যে দেখুন 13,000 টাকা মাত্র।
এই যে লেগ সাইডটাও সেম কাজ করা, এটি প্রাইস থাকবে আপনার 13,000 টাকা, 13,000 টাকা। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একবারে পাইকারি প্রাইস, সব অ্যাভারেজ করে দিলাম।
এই ওয়াও, অনেক সুন্দর সবই, এটা 13,000।
হ্যাঁ 13,000।
ওরে ভাই রে ভাই।
এই যে আরো ডিজাইন আছে, এই যে এটাও 13,000, সলিড আড়াই দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 13,000, আড়াই একদম পুরা।
এই যে এটাও 13,000, এটাও 13,000, অ্যাভারেজ একবারে পাইকারি প্রাইস।
হ্যাঁ, ওয়াও, এই যে
এই যে এগুলা সাইজটা আবার বলে দেই, 5 ফিট বাই 7 ফিট, 3.5 হাত, 4.5 হাত।
5 ফিট বাই 7 ফিট। ওকে,
এই একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, এগুলো 5 ফিট 7 ফিট 13,000।
বাহ, এগুলো কত? হ্যাঁ, 13,000 টাকা করে পড়বে পাইকারিতে।
যার যেটা ভালো লাগে একবারে পাইকারি প্রাইস।
ওকে, আরো আছে ভাই দেখি, এই যে একটু বড় সাইজের খাট দেখে।
এই যে 6 ফিট 7 ফিট গুলো দেখাচ্ছি। এই যে অ্যাশ খাট, একবারে নতুন মডেল, এগুলো সেগুনের ভিতরে অ্যাভেলেবেল এইসব মডেল, কিন্তু অনেকে সেগুনের আপনার বাজেটে হয় না, দেখা গেছে 2-4 বছর ইউজ করবে, 10 বছর ইউজ করবে, ওই জন্য সেগুন কেউ নিতে চায় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম
তাদের ক্ষেত্রে দেখা গেছে এই একই মডেলের কিন্তু প্রাইস একেবারে কম, একেবারে কম।
হুম, কিন্তু একদমই কম প্রাইস, একদম কম
একটা লেগ সাইড বাই দুইজন লাগে উঁচু করতে, সলিড আড়াই, ট্রাই করে দেখেন, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, দেখেন সেম কাজ করা।
ভাই। দেখি একটু ধরে, ওরে ভাই সম্ভব না। আচ্ছা হ্যাঁ, এইটা
প্রাইস থাকবে আজকে 6 ফিট 7 ফিট সেমি বক্স, যেটাই দেখাবো অ্যাভারেজ প্রাইস, একবারে পাইকারি প্রাইস 16,500, 16,500।
হ্যাঁ, অ্যাভারেজ কত ভাই এটা? 16,500 টাকা। এত বিশাল কাজ 16,500।
এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এই আরেকটা ডিজাইন, এগুলো 6 ফিট 7 ফিট।
এই যে 16,500 ভিউয়ার্স। হ্যাঁ, ও ভাই, হ্যাঁ,
ওইটা একটু একটু হেল্প করেন ভাই, হেল্প করলে একটু দেখতে পারবে ভিউয়ার্সরা।
এই যে দেখুন ভিউয়ার্স, আর নিচেও কিন্তু হচ্ছে আরেকটা আছে।
এই যে আরেকটা মাঝখানে লাভ দিয়ে থিম করা, এগুলো আপনি 16,500, 16,500।
এই যে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,500 টাকা করে। ওকে, বাহ। তবে এইগুলো আরেকবার আমরা মনে করাই দিই দর্শকদেরকে, এটা এগুলো কি কাঠ একটু আরেকবার বলেন।
জি, এই যে পাশাপাশি এগুলো অরিজিনালি যশোরের করেই কাঠ ভাই, আকাশি কাঠ বলবো, যশোরের সেগুন বলবো, কিংবা ইপিলিপি, বিভিন্ন ধরনের কাঠ বলে এক একজন, কিন্তু আমার কাছে ওইটা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার যা প্রোডাক্ট আছে সম্পূর্ণ আপনি যশোরের করেই কাঠ, কোনো মিস্ত্রি থাকলে যাচাই করে নিবেন।
যশোরের কড়ই কাঠ। ওকে, আর
আর যারা ইপিলিপি আকাশি বলে বিক্রি করে তাদেরটাও কোনো মিস্ত্রি দিয়ে যাচাই করে নিবেন, তাহলে ধরা খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করে নেবেন।
এই যে দেখেন 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, আর 10 বছরের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। ওকে ওকে,
এটাও 16,500 ভাই, দাম বাড়বে না আজকে।
ওয়াও, 16,500, সব 16,000।
আজকের ভিডিওতে সব এভারেজ পাইকারি প্রাইস।
এই যে 16,500, এলে 16,500।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, যেটা ভালো লাগে। ওই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, তারপরে এই যে আরো কিছু ডিজাইন আছে আনকমন ডিজাইন, এই যে একেবারে আপডেট করা, এই যে দেখেন।
আচ্ছা, যেটা নেওয়ার নেন 16,500। এই যে দেখুন এই পাশে আর কিছু আছে ভাই। ও ওয়াও, বাহ, সুন্দর, অনেক সুন্দর।
জি, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর। অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন ভাই ভিউয়ার, স্ক্রিনশট নেবেন।
অবশ্যই স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট ছাড়া আমি বুঝবো না ভাই আপনি কোনটা নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকগুলো দেখাবো আমরা।
অনেকে ফোন দেয় যে ভাইয়া একটা খাট নিতে চাই, এখন আমি কোনটা নিতে চান আমি কিভাবে বুঝবো ভাই?
হ্যাঁ জি,
আপনি যদি আমাকে স্ক্রিনশটটা দিয়ে দেন, কারণ সবকিছু তো আমি এখানেই বলে দিয়েছি, স্ক্রিনশটটা দিলে ভাইয়া এই খাটটা আছে কি নাই, তখন আমি থাকলে ভিডিও কলে দেখাবো, আর না থাকলে বলবো না ভাই আমাকে সময় দিন আমি বানিয়ে দিই, কারণ আমার নিজের কারখানা।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ওকে। আর ভাই যদি কেউ কাস্টমাইজ করে চায় সেটা তো দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া সম্ভব।
ওকে ঠিক আছে, ওকে। তারপর
এই যে পাশাপাশি আরো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এটা আবার ভাই 16,500 না ভাই, এটা আবার কাজের মজুরিটা একটু বাড়তি, এটা নিলে 18,000 টাকা, 18,000।
এই যে দেখুন, এটা 16,500 না? হ্যাঁ, এটা কত ভাই? এটা আনলে 18,000 টাকা। কারণ দেখুন, হ্যাঁ, এটা 16,500।
এই যে পিছনে একটা আঁচল ডিজাইন, এটা 16,500, এটা 16,500।
এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, 18,000।
হ্যাঁ অবশ্যই।
তো তারপর কি দেখবো?
তারপরে এই যে পাশাপাশি ওয়ার্ড্রোব শোকেস দেখাচ্ছি, এই যে ওয়ার্ড্রোব দেখেন, এই ডিজাইনে কিন্তু খাট এভেলেবেল দেখাইছি, এই যে এখন ওয়ার্ড্রোবটা দেখাচ্ছি।
ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা বেডরুম সেট, বেডরুম প্যাকেজ নিতে পারবেন।
হ্যাঁ, এভাবে 5 ফিট, উচ্চতা 4 ফিট।
হ্যাঁ, ব্যাটটা দেখি, এই যে কিচ্ছু হবে না।
আপনি এই যে ভিতরে দেখেন আমরাও ব্যবহার করতেছি, কত ওয়েট রাখবেন আপনারা, আপনাদের চাইতে বেশি ওয়েট আমরা রাখি, কারণ আপনারা রাখবেন জামা কাপড়, আমরা রাখি আমাদের ব্যবহারের জিনিস।
আচ্ছা আচ্ছা, একদম ভারী ভারী জিনিস। হ্যাঁ, আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে ভাই একেবারে পারভেজ ভাইয়ের ভিডিও দেখে, মানে আপনার লোক Business Express এর পক্ষ থেকে, হ্যাঁ যারা দেখবে একটা লাইক শেয়ার করবে তাদের জন্য আপনার হলো এটা 10,000 টাকা, মাত্র 10,000।
হ্যাঁ হ্যাঁ, দেখে, হ্যাঁ, কত ভাই? এটা মাত্র 10,000 টাকা।
এভেলেবেল এগুলো প্রাইস ছিল 11,000 12,000, হ্যাঁ আজকের জন্য একবারে 10,000 টাকা।
ও বাপরে বাপ, আসলে হ্যাঁ 10,000।
এই যে ওয়াল শোকেস দেখেন ম্যাচিং করা, দেখছেন খাটের সাথে সেম সবকিছুর সাথে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাচ করা আছে।
আচ্ছা, একদম, হ্যাঁ, আচ্ছা,
এগুলা পাশে 5 ফিট, উচ্চতা 6 ফিট, আপনি মাঝখানে 3টা পাল্লা দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে, দুইটা পাল্লা দুইটা ড্রয়ার আছে।
এগুলা প্রাইস থাকবে 14,000 টাকা। এই একটা ডিজাইন, হ্যাঁ এই আরেকটা ডিজাইন, একই প্রাইস ভাই, প্রাইস বাড়তি কমতি নাই, 14,000।
হ্যাঁ হ্যাঁ, কত ভাইয়া? আরেকবার বলে দিন।
এই যে ওয়ার্ড্রোব মাত্র 10,000, এভেলেবেল আরো ওয়ার্ড্রোব আছে ইনশাল্লাহ দেখাচ্ছি।
14,000। এই যে মাত্র 10,000। ওকে, এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু এদিকে দেখবো, এদিকে কিন্তু এই যে শোকেসগুলো দেখাই দেই।
এই যে আরো দুইটা শোকেস আছে দেখেন,
ওয়াও, এই যে এটারও নিচে কিন্তু আছে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা।
এই যে দুইটা পাল্লা, জি একই সিস্টেম সবগুলো একই প্রাইস, যেইটা ভালো লাগে একই প্রাইস।
ওকে, এটাও 14,000, এটাও 14,000। এই যে এটাও নিতে পারেন ভিউয়ার্স আপনারা। ও, এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
যে এই যে একটা খাট ভাই, এটা কিন্তু দেখাই নেই না, এটা হালকা বার্নিশ করা, যার যেরকম চায় সেরকম বার্নিশ করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, ও খাটটা দেখান নাই, এটা তো ভাই 16,500, অনেক সুন্দর।
প্রাইস 16,500। জি সলিড 2.5 ইঞ্চি, কাঠের ফিটনেসটা একটু দেখায় দেন, সলিড 2.5 ইঞ্চি।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম সলিড কিন্তু 2.5 ইঞ্চি।
এই যে একটা শোকেস, নিচের কাজটা একটু দেখায় দেন ভাই,
এই যে আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন আপনারা কিন্তু দুইটা পাল্লা দুইটা আছে ড্রয়ার পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। এই যে ওয়ার্ড্রোব দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে নিচে আছে আরো দুইটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে।
ওকে, এই যে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন।
আরো ইউজ পরিমাণ ডিজাইন দেখবো, সমস্যা নেই। জি
ওকে, এই ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগতেছে।
কোনো বাড়তি কমতি লাগবে না ভাই, সেম প্রাইসই থাকবে 10,000।
হ্যাঁ, এই যে 10,000 টাকা মাত্র।
জি এই যে নিচে আরেকটা ডিজাইন দেখেন, যে আর যেটা ভালো লাগে।
তো ভিউয়ার্স, এই যে 10,000 টাকায় কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। আর উপরেরটা দেখুন, উপরেরটা কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবেন ভাইয়াকে, ভাইয়া কিন্তু দিয়ে দিবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি
তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকগুলো ফার্নিচার দেখছি, এখন কিন্তু ভাইয়াদের গোডাউনে চলে এসেছি। তো ভাইয়া এখানে কি দেখাবেন?
এখানে দেখাবো এই যে ড্রেসিং নাম বললাম, ড্রেসিং দেখাবো, আরো ইউজ পরিমাণ ওয়ার্ড্রোব আছে ওগুলো দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধু 4টা ডয়ারের ওয়ার্ড্রোব আছে, অনেকে দেখা যাচ্ছে বাসায় জায়গা হয় না, সেক্ষেত্রে শুধু 4টা ডয়ার চায়, সেক্ষেত্রে 4 ডয়ারও রেখেছি, দেখাবো।
তাই নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো চলুন।
আগে শুরুতে ড্রেসিং গুলো দেখাই।
আচ্ছা, ও ভাই না তো ভাই, এটা দেখেন ভিউয়ার্স উপরে, ওরে ভাই, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন শোকেস দেখছিলেন এই ডিজাইনের ভাই, সেম ডিজাইনের শোকেস দেখাইছিলাম। এই যে সেম ডিজাইনের দেখেন, এটা কিন্তু একের ভিতর দুই ভাই, এটার ভিতরে আপনি আলমারি সিস্টেম।
এই ডিজাইনের শোকেস দেখে আসলেন এখন।
এই যে একটা ডয়ার দেখেন কত বড়, আবার নিচে দেখবেন অনেকে কাঠ রাখে না, এখানে ইঁদুর ঢোকার কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
এই যে, হ্যাঁ, না না না, একদম
এটার ইচ্ছা করলে চাইলে এখানে বৈশা পুরো সাজগুজু করতে পারবে, মানে এক্সট্রা কোনো টুল লাগবে না।
সাজুগুজু করতে পারবে একদম। ওকে, বাহ, অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনাদের জন্য ড্রেসিং টেবিল।
এই যে এখানে আরেকটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এই যে এখানে কসমেটিক বক্স, এই যে এখানে চুড়ি রাখার জন্য সম্পূর্ণ।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই যে দেখাই ভিতরটা দেখেন, এই যে ভিতরটা একই সিস্টেম, আলমারি প্লাস আলমারি, মানে একের ভিতর দুই, ইচ্ছা করলে জামা কাপড়ও রাখতে পারবে, বড় বড় কোনো কসমেটিক থাকলেও সেটা রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবে। অনেক বড় জায়গা ভাই, বিশাল জায়গা, মানে কি বলবো ভিউয়ার্স, আমার পুরো হাত ঢুকে যাচ্ছে, এত বিশাল জায়গা।
এগুলো আপনার যত ভিডিও আছে আশা করি এই প্রাইসের ভিতরে কেউ দেখাইতে পারে নাই।
আচ্ছা, তো ভাই এই দুইটার প্রাইস একটু বলেন না আপনি।
এগুলা প্রাইস আপনার 10,000 টাকা, যেটা ভালো লাগে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন দেখেন, ভিতরে স্পেস কোনো জায়গায় কোনো কমতি নেই, সব সেম সাইজ।
এটাও 10,000, এটাও 10,000, যেটা ভালো লাগে ওটাই। ওকে ভাই, এত মানে এত স্পেস কিন্তু আমি কোথাও দেখিনি, মানে বিশাল।
এগুলো আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই।
হ্যাঁ ওকে, বাপরে বাপ, আপনারা কিন্তু মাত্র 10,000 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, যেটাই নেন না কেন 10,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন সৌন্দর্যটা স্পষ্টভাবে দেখেন, মাত্র 10,000 টাকা। জি, এই যে দেখেন শুধু চার ডয়ার, শুধু চার ডয়ার।
ওকে, ও মানে যাদের একটু জায়গা কম তারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, জায়গা কম তাদের ক্ষেত্রে, ছোট্ট ফ্যামিলি তাদের ক্ষেত্রে আর বড় প্রয়োজন পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ডিজাইনের কিন্তু ওইখানে দেখে আসলাম অনেকগুলো।
এই যে নিচে আরেকটা ডিজাইন, হ্যাঁ এখানে আরেকটা ডিজাইন আছে।
এই যে দেখুন
এগুলা প্রাইস থাকবে 6,500 টাকা, 6,500।
6,500 টাকা করে।
এই যে পাশাপাশি বড়গুলো দেখেন, এগুলো সেম প্রাইস ভাই, বাড়বে না, 10,000।
ওকে, এই যে আচ্ছা 10,000 করে পাবেন।
জি, এই যে দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে নিচে আরো দুইটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে কোনো বাধা নেই।
আচ্ছা ওকে, এগুলো মাত্র 10,000 টাকা করে।
আর এই যে খাট 7,500, 7,500, 6 ফিট 7 ফিট, এই যে 7,500।
এই যে 7,500 টাকায় এত সুন্দর খাট। ওকে, 7,500 টাকা। ওকে, তারপর
যে এই যে এখানে আরো আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো 7,500।
হ্যাঁ আচ্ছা
এই যে শোকেস দেখেন নিচে রাখা, স্পষ্টভাবে দেখেন উচ্চতা কতখানি।
হ্যাঁ, এই যে ও হ্যাঁ, এই যে আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া আগের প্রাইস যেমন ছিল 14,000 টাকা।
এতক্ষণ ধরে দেখাইছি সব উপরে রাখা, এখন দেখেন একটু নিচে আছে, নিচে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এইটাও সেম প্রাইস ভাইয়া, 14,000, 14,000 টাকা।
ওকে, এই যে এখানে কিছু,
তারপর এই যে আরো ওয়াড্রপ আছে ভাই, ওয়াড্রপ একটা দুইটা নেই, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, ডিজাইনের অভাব নেই।
এই যে মানে অনেক ওয়ার্ডরোব ভাই। এই যে এই যে ওয়াও, আচ্ছা এই যে দেখুন ভিউয়ার্স, হ্যাঁ ওকে, 8,000 টাকা খাট,
এগুলো সেম প্রাইসই থাকবে 10,000 টাকা। এই যে খাট দেখাচ্ছি 8,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 4 হাত 5 হাতটা 8,000।
8,000।
এই যে আপনার সেমি বক্স, জি সেমি বক্স, এটা প্রাইস থাকবে 16,000, 16,000, 16,000।
হ্যাঁ, সেমি বক্স খাট 16,000, 16,000।
এই যে পিছনে আরেকটা আছে এক লাখ দেওয়া, এটাও 16,000, ফুল গর্জেস, জি 16,000 টাকা মাত্র।
দেখি ভাই, ও 16,000, এত বিশাল সুন্দর খাট 16,000 টাকা মাত্র। ওকে, তারপর ভাইয়া 7,000, হ্যাঁ 7,000, আচ্ছা 13,000, বাহ অনেক সুন্দর।
তারপরে এই যে 7,000, 5 ফিট 7 ফিট 4, 7,000, 7,000। এই যে 13,000, 13,000 সেমি বক্স, এটি হলো 5 feet by 7 feet semi box, অর্থাৎ 3.5 4.5।
হ্যাঁ semi box, semi box. ওকে
এই যে আরেকটা ডিজাইন, এটাও 13,000, বাড়বে না প্রাইস।
হ্যাঁ বাহ ওকে
দেখেন গর্জেস কি, পিছনেরটা আবার 6 ফিট 7 ফিট, ওটা আবার 16,500।
16,500 টাকা।
জি
ওকে, তো ভাইয়া আর কি সোফা বানান নাকি?
ভাই, আমরা সোফা বানাই, কিন্তু অ্যাকচুয়ালি আমি কোনো ভিডিওতে দেই না, কারণ সোফা আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে আব্দুল আহাদ ফার্নিচার, এটা হলো ভাই ভাই, ওটা হলো আমাদের ভাতিজার নামে আব্দুল আহাদ ফার্নিচার, ওইটা সম্পূর্ণ সেগুনের প্রোডাক্ট, ওখানে কোনো ধরনের লোকাল প্রোডাক্ট নেই।
হ্যাঁ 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 ওকে ওকে হ্যাঁ
এই যে এই সোফাটা আপনি নিতে পারবেন, এটার বলা হয় মুঘল ভিক্টোরিয়া, এটা অরিজিনাল চিটাগং সেগুন, 45,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
আর এরকম যদি আরো কিছু নিতে চান তাহলে আপনি Business Express এর সাথেই থাকবেন, ফলো দিয়ে রাখবেন, রাখলে আপনি ওই চ্যানেলটা অবশ্যই ভিডিওটা পেয়ে যাবেন।
45,000 টাকা ভাই। হ্যাঁ আমার ভাইয়াদেরও হ্যাঁ ওই ভিডিওটাও পেয়ে যাবেন। ওকে ওকে, তো ভাইয়া চলুন আমরা হচ্ছে আপনাদের শোরুমে চলে যাই। তো আমিনুল ভাই, আপনি তো অনেকগুলো ফার্নিচার দেখাইলেন এবং আরো আপনাদের কাছে আরো স্টক অনেক আছে যেগুলো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আছে। জি আমার কারখানা, নিজের কারখানা, যদি কেউ শোরুমে আসেন সরাসরি অবশ্যই ইনশাল্লাহ কারখানা দেখেই প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভাইয়া সবগুলো পাইকারি দাম রাখছেন তো?
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি প্রাইস, 10টা নিলেও পাইকারি প্রাইস।
মানে একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। ওকে জি ভাই, হ্যাঁ
তবে আরেকটা অনুরোধ আছে ভিউয়ার্সদের জন্য, সেটা হলো অনেকে আসে মার্কেটে, আসার পর দেখা গেছে যে 500-1000 টাকা কমের জন্য আউটসাইড থেকে কিনে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যদি আউটসাইডে যেতে চান তারা দেখা গেছে 500-1000 টাকা আপনাকে কম দিতে পারবে, কিন্তু এই যে গ্যারান্টিও দিয়ে দিল 10 বছর, আপনি ফোন দিলেন তাকে পেলেন না।
হ্যাঁ কমই দিল। হ্যাঁ, পেলেন না।
হ্যাঁ, নিছেন এক দোকান থেকে প্রোডাক্ট, মেমো হয়েছে আরেক দোকানের, নাম্বার হয়েছে বন্ধ, আরো 5 বছর আগে ব্যবহার করছে, ওই নাম্বার এখন আর ওপেন নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা আমাদের ক্ষেত্রে কিন্তু সেগুলো আমরা পারি না, কারণ আমি যদি নেক্সট টাইম আবার ভিডিও ছাড়ি, আপনি আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করলেন যে ওই লোক প্রতারক, তখন আমার এটা প্রবলেম হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, বুঝছি, কারণ এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওকে।
সেক্ষেত্রে আমরা পারি না ভাই, কারণ আমাদের সার্ভিসটা দ্রুতই থাকে।
তো ভাই সারা বাংলাদেশে যেহেতু ডেলিভারি দিয়ে থাকেন, আরেকবার একটু ডেলিভারি সিস্টেমটা বলে দেন।
ডেলিভারি সিস্টেমটা হলো, যারা আপনার দেখা যাচ্ছে 4টা 5টা 6টা আইটেম নেয় একবারে ঘর সাজানোর জন্য, তাদের ক্ষেত্রে আপনি পিক আপে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি শুধু ডেলিভারি চার্জ যে যত টাকা আসবে সেটা আপনি পেমেন্ট করবেন, ফুল টাকাটা বাসার থেকে দিয়ে দিবেন, আমার কোনো এক টাকাও দিতে হবে না, শুধু গাড়িওয়ালার গাড়ি ভাড়াটা দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়াটা আগে দিতে হবে।
আর যারা একটা বা দুইটা নেবেন ঢাকার বাইরে কিংবা যে কোনো প্রান্তেই নেন বাংলাদেশের, সেখানে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ার চার্জ যত টাকা আসবে সেটা আপনারা বহন করবেন, বাদ বাকি টাকাটা যেটা থাকবে আমার প্রোডাক্টটা সেটা আপনি কন্ডিশনে দিয়ে দিবেন কুরিয়ার পয়েন্ট থেকে।
ওকে, হ্যাঁ, ওকে। বাহ, তো ভাইয়া আজকে আমরা ভিডিওটা না বাড়াই, সবগুলোই দেখাইছি এবং হচ্ছে আপনাদের কাস্টমাইজ করতে চাইলেও দিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই।
ওকে ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধাতে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর এরকম এত সুন্দর সুন্দর যদি ফার্নিচার আপনাদের ঘরে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু নিতে চাবেন, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আমরা ভিডিও করি না। তো অবশ্যই আসবেন ভাই ভাই ফার্নিচারে এবং স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু ধামাকা অফার ভাইয়ারা সবসময় রাখে, তো অবশ্যই প্রবাসী ভাইয়ারাও কল করবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।